চম্পা চামেলি ঢোল। যদি চম্পা চামেলিকে কোনো ছেলে বিয়ে করতে চায় তাহলে চম্পা চামেলির সকাল সন্ধ্যা 25 25 50 জুতোর আঘাত খেতে হইবে।
কেরে শুয়ারের বাচ্চা,
কি বললেন? জানোয়ার, ছোট লোক, ইডিয়েট, গাধা, আমি শালা শুয়ারের বাচ্চা।
কি হলো? তা নয়, আমি বললাম সরি যান।
হ্যাঁ, চোরে বাচ্চা বলেনি, শালা মুচি।
ও গভেট, গাধা, ননসেন্স, এত বড় স্পর্ধা, আমি শালা মুচি।
আরে তা নয়, তোমার মুখ নাই তাই বলছি।
ও
ও মানে চাম্পা চামেলি দুটো মেয়ে আছে, জমিদার বিয়ে দেবে, 25 25 50 আঘাত খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আমরা ঢোল ধরলাম, চলেন।
মানে তোমরা ঢোল ধরেছ
হ্যাঁ
ওই জমিদারের
হ্যাঁ,
শাবল।
বোনকে আমরা দু ভাই করব,
কি বললি জানোয়ার? এ তোর শালা জানো।
না না না, করবো মানে তোমার জমিদারের বোনকে বিয়ে করবো।
ও বিয়ে করবে,
ও বিয়েটা বলা হয়নি।
বিয়ে করব।
বিয়ে করবে।
এই শোন, খোকন ডিয়ারলারকে নিমন্ত্রণ করবি, আলমগীর কন্ট্রাক্টরকে নিমন্ত্রণ করবি, আমার রামপুরহাটের ভাই এসছে ওকে স্পেশাল নিমন্ত্রণ করবি।
হ্যাঁ হ্যাঁ, তাকে করা হবে।
চার চাকা গাড়ি নিয়ে আসে, আমাদের এই alkap শুনতে আসে, ভালো লাগে তাই আসে, ইলচামো করে না, বদমাশি করে না, হাত বাড়িয়ে আমাদের সাহায্য করে, আমরা গরিব মানুষ, তাই এদের যেন নিমন্ত্রণ থাকে।
ঠিকই বলেছিস।
ওরা যাবে, টাকা পয়সা দিয়ে না খেয়ে বাড়ি চলে আসবি।
তাহলে ঢোল তোমরা ভাই ধরেছ।
হ্যাঁ,
আচ্ছা, তোমাকে দেখে তোমাকেই বিয়ে করবে, কারণ তুমি কে জানো তো?
চেহারা
ভাই রে চেহারা, বা বা বা, শালা দেখতে কেমন লাগে জানো? যেন একেবারে হুদুর কুতকুতির বাচ্চা।
দেখ কেমন,
আর আমাকে
তোমাকে দেখতে কেমন লাগে জানো তো?
হ্যাঁ কেমন।
তোমাকে যেন চামচিকের মতো।
আমাদের ভয়ে সুনাম করছি।
আর বিয়ে হয়।
শোন, যদি বিয়ের অসুবিধা হয়, পয়সা করে অসুবিধা হয়, আলমগীরকে ডেকে নিবি, কন্ট্রাক্টারি পয়সা কোটি কোটি টাকার মালিক বে, ওকে নিমা। চলেন চলেন।
চলো ধরে নিয়ে যাবো।
এই শোন, তোর হিম্মত কম, আসতে, তোর হিম্মত কম, আগে যাবি, আমার হিম্মত বেশি, পরে আসবো।
হ্যাঁ বেশ বেশ, তুই পরে যাবি, হিম্মত বলা তুই। চল চল চল।
হ্যাঁ চ। রে আলমগীর বাবু, তোমার বাবা নেই যে তুলনা, ও রে আলম।
স্বর্গডাল,
কাকে গাল দিচ্ছে রে?
ওদের পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
তোর হিম্মত কম, আগে যা।
আর তোর হিম্মত বেশি পড়ে যাবে।
হ্যাঁ যা, চল যা, কোনো ভয় করবে না।
ধর
আমি
কুকুর দুটো ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
কি হল রে?
কুকুর খেলে করছে।
কুকুর খেলবে করছি, তুই যাবি, বাঘ হইলে আমাকে ডাকবি, বাঘ হইলে আমি যাবো। কুকুর
আন্দারো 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 আন্দারো।
শালা জামাই যেসে মুখে উমাল নাই, লজ্জা করে না, ডাইরেক্ট চলে যাচ্ছি।
Idiot, idiot, idiot.
শালা একবারে মুখে লেথে দিয়েছে রে।
শালা মুখ সরাবি, দেখছিস পালোয়ান দিচ্ছি,
যা যা
Come in, come in, come in, come in, come in.
চলো চলো।
আট, আট, আট।
আমাকে দেখে ভয় করেছে।
কেন কি
জলদি আও, জলদি আও, জলদি আও, জলদি আও, জলদি আও। সামনে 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 সামনে।
কি হলো, থাল খেলাম না যে,
কি হলো রে? থাল খেলে খাতে দেবে রাখছে যা।
থুবড়ু খেতে হতো তা পেলাম না, বিয়ে তো করলি শেষে খাবো,
বিয়ের পর ছবি হবে।
ভয় করছি জি।
হ্যাঁ
খুব শখ, খুব শখ বিয়ে করার। লেলকু লেকর।
কি হলো রে? কি রে,
আহ
কেমন খেলি রে বাবা, আমাদের রেখেছিস তো?
বাম্পার খাবার রে ভাই, তোকে রসগুদ্দা দেবে।
দেখি, ধর ধর ধর, খুব খিদে পেয়েছে, ধর।
আলমগীরকে ছাড়িস না,
না না,
রামপুরহাটের ভাইকে ছাড়িস না, চলে যায় হিম্মত লিয়ে। ও বাপ গো,
কি রে কি রে কি রে,
চিরিক চিরিক করছি বে।
শালা বেশি খাইছে যে, তুই শালা বেশি খাইছিস যে।
বকিস না, মাল পকেটে হইতি।
গেলাম গেলাম।
হ্যাঁ যা, তুই হিম্মত নিয়ে চলে যাবি। যা, এবার বসাবে, এবার বসাবে, এবার বসাবে। ও মারলে, ও মারলে, ও মারলে, ও মারলে না দিলে খেতে দেবে না। যা শালা জামাই দেখ মাল। হ্যাঁ, আমাকে যা দিলে নখে দেন, আমি একা মার খাবো।
দেবো। খাবার খাবে? খাবার খাবে?
বড় করে হাঁ কর, বড় করে হাঁ কর।
কি কি খেতে ভালোবাসো?
রসগোল্লা,
পুকটি সানা, পুকটি সানা
রসগোল্লা আর
বল, পুকটি সানা,
পুখটি সানা।
শুকটি, শুকটি বল।
শুকটি। শালা হারামকে শুকটি বলছে, শালা পুকটি বলি বসে আছে।
আর কি? পান্তুয়া, চমচম, মিহিদানা
হ্যাঁ, মারবি না নাকি শালাকে? কে জানে, আমাকে তো মেরে।
খাবে? আমাদের এটা জমিদার বাড়ি তো, খাবার দাবার সব কম্পিউটারে আছে। হ্যাঁ
এই খোকনকে, খোকনকে ডেকেছিস? খোকন ডিয়ার লটারি বলে কিছু টাকা নেবো, টিকিট কাটবো। যা। হ্যাঁ
হ্যাঁ, ওখান থেকে আসবে। ওদিকে চেয়ে থাকো, হাঁ করে থাকো, হাঁ করে থাকো।
হ্যাঁ, লড়ি করে, লড়িটা করে, লড়িটা করে, লড়িটা করে।
এই নে।
এ ভয় নাই, কোনো ভয় নাই।
এই যে ভাই, তোমরা এখানে বিয়ে করতে এসছো না মহরম খেলতে এসছো?
হ্যাঁ,
হাঁপিয়ে গেলাম রে।
হ্যাঁ
হাঁপাবি কেন বেশালা?
হ্যাঁ, তোমরা
বিয়ে করে কি করে শুভ?
মাল ডাকো,
এখানে কিসের জন্য এসছো?
তোমার বোনকে করছি। আরে বিয়ে করতে এসছি, ঢোল দেননি কেন? আলমগীর কন্ট্রাক্টর বললেনি? আলমগীর খোকন ও বলেছে যে আমার বিয়ে তো ওরা বরযাত্রী, কোল বরযাত্রী।
কি বলেছে? ও বরযাত্রী আসবে, সে তো ভালো কথা।
এই হ্যাঁ,
মাল ডাকো, মাল ডাকো।
তা পাত্র তোমরা দুজনাই?
আমরা হ্যাঁ,
আরে দেখতে তো ভালো তোমরা, বেশ বেশ বেশ, দারুণ দেখতে, দারুণ দেখতে, দারুণ দারুণ ছেলে একদম মিঠুন চক্রবর্তীর মতো।
চেহারা চেহারা শালা শাহরুখ খান ফেল, আমির খান ফেল।
করে চম্পা চামেলে,
মাল কয় বে? মাল কয়?
আল্লাহ জানে।
এই কি বললে একটা ভাষা, কি বললে মাল না কি বললে?
হ্যাঁ না না, মাল বললাম, মারলু মারলু তাই বললাম।
ও
বাবু আপনারা কটা মায়ের ছেলে?
আমার হচ্ছে 10টা বোন
বাপ গো,
আর আমি একটাই ভাই,
তোমার মা কটা বাচ্চার মালিক?
11টা।
হ্যাঁ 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 হ্যাঁ, কই কই? ও বাপ গো, কি মাল গো!
এই জানা নেই শোনা নেই, হুট করে গিয়ে তোরা চেপে ধরছিস, কোলে উঠছিস।
দেখো দেখো, তোমার এই বোনটাকে শালা কি বাবু এইভাবে চেপে ধরলো দেখো।
হ্যাঁ হ্যাঁ এই
এরপরেই ড্যান্স শুরু হবে। এখানে আমাদের কমিক আমাদের সমাপ্ত করা হলো, এই সিনে শেষ করে দেওয়া।
তুই কি করলি? হ্যাঁ তাহলে আপনার
আমি দেখালাম। বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও।
তুমি ভেতরে যাও। এই দুটো ছেলেকে যখন পছন্দ করেছে আমরা চেক করে বিয়ে করে নিয়ে তারপর বাড়িতে তুমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, যাও।
হ্যাঁ
বেশ বেশ বেশ।
যা বিয়ে করলাম, করো।
না হ্যাঁ বিয়ে করলাম।
এই বাচ্চা মেয়ে এখন প্যানের মধ্যে আমাকে বিয়ে করতে আসছি।
এই দাঁড়াও, বলো তোমাদের মধ্যে বড় কে ছোট কে?
জানো ওটা তোমার ছোট শালি, তুমি রাগ করো না, তুমি আমি করে নি।
না ওকে করো।
এরকম আমার ছোট ভাই বসে আছে, এরকম রামপুরহাট থেকে এসছে, দেখো ছোট ভাই, ডাক্তার দেখার দরকার হলে ওর গাড়িতে চাপিয়ে দেবো, চলে যাবো। হুঁ কেন না? হুঁ
ওষুধ নিবার টাকা দেবো না।
প্রথম প্রথম একটু কষ্ট হবে। হুঁ
এই তোমাদের মধ্যে তাহলে ও বড় তুমি ছোট, তা আমাদের মধ্যে ও বড় আমি ছোট, তাহলে তোমাকে ছোটকে আমি ছোট করলাম, বড়কে বড় করলো।
হ্যাঁ তাতে ভরে দাও। হ্যাঁ।